আগের দলকে আমরা যারা ফেসে ছিল তাদেরকে পঞ্চাশ টাকা দিয়েছি, এখন একশো টাকা দিলেও তারা রাজি হচ্ছেন না, এবং একজনকে দিতাম এখন তিনজনকে দেওয়ার পর আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি চালাতে পারছি না। What is the scenario? এই এই কোশ্চেনের জবাব কি আসলে আমাদেরকে দিতে হবে না? এই কোশ্চেনের জবাব না দিয়ে আপনি চাইবেন কালকে একটা মার্কা দিয়ে দেবেন আর সবাই আপনাকে ভোট দিয়ে দিবে, আপনি ইলেকশনে জিতে যাবেন, আবার পাঁচ বছর আপনি ক্ষমতা চালাবেন, ওই দিন শেষ হয়ে গেছে। এই এই বাংলাদেশ এখন আর নাই। আমরা যেমন বলি না যে বাংলাদেশের ক্ষমতা কে আসবে এটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, এটা কোনো পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত ঠিক করবে না। ঠিক একইভাবে কিন্তু আমাকেও মাথায় নিতে হবে, আমি যদি ওই ফ্যাসিস্টদের আচরণ আমার মধ্যে থাকে তাহলে জুলাই আগস্ট অথবা পাঁচই আগস্ট একটা না, এরকম আবার ঘটবে, আবার আপনাকে এই মুভমেন্টের সামনে পড়তে হবে। সেই জায়গাটা কি আমরা আবার বাংলাদেশকে ঠেলে দিব? যদি এই কোশ্চেনের জায়গাটা আপনি ধারণ করতে পারেন তাহলে আমরা বসেই ঠিক করতে পারবো সংবিধানের লাইনটা কি হবে। সংবিধানটা আমার কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ সংবিধানটা চালায় কে?
না, সে যারা চালায় তাদের উপরে কিন্তু আদিবরা আস্থা রাখতে পারছে না, এটা কিন্তু ক্লিয়ার, আদিব ক্লিয়ার করেছে।
চালাবো তো আমি, আপনি, আমরা সবাই মিলে। সেই আস্থার জায়গাটা কে তৈরি করবে? আস্থার জায়গাটা তো আমাকে আপনাকে মিলেই তৈরি করতে হবে। এখানে কি আপনি শ্রীলঙ্কা নিয়ে এসে দেশ চালাবেন? আপনি যদি আমাকে বিশ্বাস করতে না পারেন, আমি যদি আপাকে বিশ্বাস না করি, আপা যদি ছাত্রদেরকে বিশ্বাস না করে, আমি যদি মনে করি এরা বাচ্চা এরা কি করবে, আবার তারা যদি মনে করে যে এই বুড়া মানুষরা কি করবে, এই আর্গুমেন্টে এখন দেশ চলবে না। দেশকে আপনাকে প্রেজেন্ট করতে হলে আমাদের সবাইকে যার যতটুকু কৃতিত্ব আছে বা যার যতটুকু কাজ করার সক্ষমতা আছে এইটাকে ধারণ করে আমাদের যে জাতীয় সরকারের চিন্তা ছিল, আমাদের যে সবাই মিলে কাজ করার চিন্তা ছিল, সেই জায়গা থেকে তো আমরা আবার দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের পর সরতে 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 একটা বলা যায় যে আবার দেয়ালে পিঠ ঠেকার মতো অবস্থা চলে আসছে। যেটা
আপা, এদিকে একটু জানতে চাচ্ছিলাম, আপনি শুনছিলেন যে সংবিধানের বিষয়ে দ্বিতীয় প্রজাতন্ত্রের কথা বলছিল, কিংবা একই সাথে জাতীয় নির্বাচন সাথে গণপরিষদ, সংবিধানকে সংশোধন বা নতুন সংবিধানের জন্য এটি দাবি করে আসছে প্রথম থেকে, এবং তারা বলছে রোজার পর থেকে তারা এই দাবিতে মাঠেও নামবে, ছাত্র যে নতুন নতুন সংগঠনটি। মানে এই সব মিলিয়ে আমরা যেটি শুরুতে বলছিলাম যে যদি কিন্তু মধ্যে দিন দিন কি জাতীয় নির্বাচন নির্বাচন মানে আটকে যাচ্ছে কিনা।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক এবং আমার সম্মানিত সহ আলোচকবৃন্দ যারা এখন শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং পবিত্র মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম কথা হচ্ছে, দেখেন আমরা এখন যে সুন্দর বাংলাদেশটা পেয়েছি, এই বাংলাদেশের পিছনের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের যে একটা ভূমিকা বা একটা গণ অভ্যুত্থান ছাত্র জনতার রাজনৈতিক আন্দোলনের সমন্বিত উদ্যোগের ফলে, সেটার পরবর্তী এই সাত আট মাসের এখন বাংলাদেশের যে সিনারিও, এই সিনারিওটা কি ন্যাচারাল নাকি এটা ফেব্রিকেটেড, এটা নিয়েও কিন্তু এখন আলোচনা আছে মাঠে যে এটা কে বা কারা করাচ্ছেন কিনা। এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এক কথা শুনছি যে এটা পরাজিত দল, পলাতক দল, তারা ষড়যন্ত্র করছেন। আবার মাঠে এক ধরনের কথা আছে যারা আমরা নির্বাচনের জন্য মুখিয়ে গেছি, এখনই নির্বাচন প্রয়োজন, তাদের মধ্যে থেকে কে বা কারা হয়তো এরকম একটা ফেব্রিকেটেড সিচুয়েশন তৈরি করে নির্বাচনটাকে আরো ত্বরান্বিত করার প্রক্রিয়ার মধ্যে আমরা যাচ্ছি কিনা, এটা নিয়েও কিন্তু একদম সাধারণ মহলে কিছু কথা আছে। সুতরাং সেই জায়গায় তিনটা জিনিস বিবেচনা নেওয়া খুব জরুরি। একটা হচ্ছে যে আপনি যে ফ্যাসিস্টকে বিদায় দিয়েছেন, পৃথিবীর আরো বিভিন্ন দেশে তো এরকম হয়েছে, সেগুলো ঠিক একদম আমাদের জন্য অনুকরণীয় আদর্শ আমি তা বলছি না, কিন্তু সেই জিনিসগুলো তো আমাদের সামনে রাখা দরকার। আপনি শ্রীলঙ্কার কথা দেখেন, সিরিয়ার কথা দেখেন, সেসব জায়গাগুলো কিন্তু ইভেন আমাদের বাংলাদেশটা আপনি ধরেন two thousand twenty six twenty six যেটা দুই হাজার ছয় সালে যখন আমাদের জোট সরকারের ইয়ে হলো, সমাপ্তি হলো, সেই সময়ের পরে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেটা তো এটার চেয়ে খুব বড় পরিসর না। সেই সময় কিন্তু আমাদের মানে আমাদের একটা সুন্দর বাংলাদেশ রেখে গিয়েছিলাম। এই যে আমরা এখন পাশাপাশি বসে আছি, আমরা একটা সুন্দর বাংলাদেশকেই আমরা রেখে গেছিলাম। সেই বাংলাদেশটাকে তারা কিন্তু দুই বছর তাদের পরিকল্পনা নির্বাচন এবং দেশটাকে ষড়যন্ত্রমূলক সাজানোর জন্য তারা দুই বছর টাইম নিয়েছে। দুই হাজার ছয় থেকে দুই হাজার আটে গিয়ে ইলেকশন হয়েছে, তার মানে এই দুই বছর তাদের ষড়যন্ত্র করতে হয়েছে। আর আপনি মানে পনেরো বছর একটা দেশকে ষড়যন্ত্র করে শেষ করে দেওয়া হয়েছে, সেই দেশে আপনি ছয় মাস, সাত মাস, এক বছর, দেড় বছরে একটা নির্বাচন কল্পনা করবেন এবং সেটা খুব অংশগ্রহণমূলক, খুব স্বতঃস্ফূর্ত। আমি যদি আপনাকে এখন মানে আপনার বোঝার জন্য বলি যে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনার এই সরকার চাইলেই কি তারা চালাতে পারছে? তারা তো বলছে এটা যে আমরা দোষমুক্ত করতে পারি নাই, আমরা আমাদের কথা শোনাতে পারছি না।
সহযোগিতা পাচ্ছে না বলছে তারা
হ্যাঁ, তো শোনাতে পারছে না, তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনি একটা ইলেকশন তাদেরকে বাই অর্ডার, বাই কমান্ড আপনি তাদেরকে ফলো, মানে এটা কি সুইচ টেপার মতো তো ব্যাপার না যে সুইচ টেপে দিলেন আপনি হয়ে গেল। আমরা কি দেখছি? আমরা তো এটাও দেখছি যে আইনজীবী অঙ্গনের মতো খুব সফিস্টিকেটেড এবং খুব সফট একটা মানে এরিয়াতেও ইলেকশনটা আমরা ভালোভাবে করতে পারি নাই। খুব ছোট একটা জায়গায়, সেখানে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হচ্ছে না, একজন আর একজনের নমিনেশন পেপার ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে এবং সেখানে আর এক পক্ষ, হ্যাঁ এই পাশ এই তো মানে কিছুদিন আগে সেখানে একদল বলছে যে আমরা এটা প্রত্যা মানে প্রত্যাখ্যান করলাম এই নির্বাচন।
পাঁচ আগস্টের পরেও।
এই সিনারিগুলো তো এখনই আমাদের সামনে আছে। তো সেরকম একটা জায়গায় আপনি অংশগ্রহণমূলক, স্বতঃস্ফূর্ত এবং জনগণের আকাঙ্ক্ষার যে ভোটের কথা আপনি বলছেন, সেটা কি বাস্তব? যদি না এই দোসরদের, আমি আমি বলছি যে আমরা যারা আজকে তিনজন এখানে বসে আছি, এই তিনজন বাদই দিলাম, কিন্তু দোসরদের মধ্যে যারা চক্রান্ত করে এই পরিস্থিতিটাকে হাইজ্যাক করতে চায়, আপনি তাদের ব্যাপারে বিচারের প্রক্রিয়ায় না নিয়ে এসে তাদেরকে গ্রেপ্তার না করে, অবৈধ অস্ত্র উদ্ধার না করে, পাচার করা অর্থ ফেরত না নিয়ে আসলে আপনি কি মনে করেন না যে তারা এইগুলো সব ইনভেস্ট করবে, তাদের সন্ত্রাসীদের ইনভেস্ট করবে? আজকেও তো সাতকানিয়াতে দুজনকে একদম ফ্রেশ পিটিয়ে হত্যা করা হয়েছে এবং সেটা ওখানকার নদভীর যে সন্ত্রাসের ছিল তাদের চিহ্নিত করা হয়েছে। আমি আশা করবো যে প্রশাসন এ ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে। তাহলে এই যখন অবস্থা, আপনি যখন
না, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে রাজনৈতিক সরকার আসলে এগুলো আরো দ্রুত সমাধান করা যাবে, এটাও কিন্তু
মানে ওই রাজনৈতিক সরকার কারা, তারাই তো আমরা মাঠে আসি না এখন, কিন্তু আমরা তো পারছি না, পারছি না মানে আমরাই তো কোনো কোনো ক্ষেত্রে উদ্বেগের কারণ হচ্ছে কিনা। আমাদের এই আপনি দেখেন যে স্থানীয় এবং জাতীয় নির্বাচনের ব্যাপারে যে পর্যবেক্ষণ আসছে বা একটা জরিপ দেওয়া হয়েছে, সেখানে তো আমাদের দেশের জনগণ মনে করছে যে অধিকাংশ সঙ্গে সিক্সটি ফাইভ পার্সেন্ট মত আমি যতটুকু শুনেছি যে তারা সরকার, স্থানীয় সরকার নির্বাচনটা আগে করে এটা একটা টেস্ট কেস হিসাবে জাতির সামনে তুলে ধরা যে কতটা নির্বাচন কমিশন এবং সরকার মাঠ পর্যায়ে এটা ভূমিকা পালন করতে সক্ষম। আমি কোনটা আগে কোনটা পরে তার চেয়েও আমার কাছে তিনটা মেজর ইস্যু। একটা হচ্ছে আওয়ামী লীগ যারা তাদের দোসর এখন আছে, তাদের অধিকাংশ দোসর কতজন পালিয়েছে আর কতজনকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি, এই তথ্য তো আমাদের সকলের কাছে আছে। প্রশাসন বারবার বলছে অবৈধ অস্ত্র আমরা কত সংখ্যা আওয়ামী লীগ রেখে গেছে, কতটা আমরা উদ্ধার করতে পেরেছি, আমরা পাচার করা টাকা কতটা ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি, এবং সেটা তো আমরা উদ্ধার করতে পারি নাই। তাহলে এই জিনিসগুলোকে সামনে রেখে আপনি একটা ফেয়ার এবং মানে অংশগ্রহণমূলক একটা নির্বাচন কি করে আশা করেন? সেই জায়গায় সংবিধান এবং নির্বাচন এবং সংস্কার তিনটি জিনিসকে প্যারালালি আপনাকে আগাইতে হবে। আমরা তো সেই জায়গায় আগাতে পারি নাই। আমি মনে করি যে আন্দোলন রোজার পরে কে করবে, আমার তো মনে হয় আন্দোলন আমাদের সবাই করা উচিত, সেটা তিনটে জিনিসকে সামনে রেখে, একটা বিচারের দাবিতে, আর একটা হলো সংস্কারের দাবিতে, এরপরে এটার সাথে নির্বাচনটা খুবই যৌক্তিক এবং ন্যূনতম শব্দ আপনি ব্যবহার করেছেন, কিন্তু আমরা সেই ন্যূনতম সংস্কার, ন্যূনতম কোনো ইয়েটাকে আমরা করতে পেরেছি আসলে।
আমি আপনাদের একদম মনিয়াপা যেটি বলছে, মানে আমার তো মনে হচ্ছে যে আদিবরা যেটি যাচ্ছে, আপা সেইগুলো না পাওয়ার বেদনার কথা এগুলো বললো নাকি?
আপনি কি তাদের অ্যারেস্ট করেছেন? করেননি। নো, আইন এক কথা বলছে,
না না, এটা এটা আমি বলি, এখানে এখানে দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে আমাদের দেশে একটা কথা আছে যে মানে সংবিধান জনগণ চালায় নাকি জনগণ সংবিধান চালায়। আপনি দেখেন যে আমরা তো কোনো এখনো পলিটিক্যাল গভর্নমেন্টে যাই নাই, মানে সিনারিওটা কিন্তু আমাদের সামনে রাখতে হবে। এরকম খুব ভালো ভালো কথা এই সংবিধানে লেখা আছে, এই লেখা সংবিধান দিয়ে আমরা কি করতে পেরেছি?
বাস্তবায়ন নেই
আমরা তো এখনই কোনো সংবিধানের কাঠামোর মধ্যে নাই, আবার পুরো সংবিধান বাতিল করে দেওয়া। আপনি যদি পুরো সংবিধান বাতিলও করেন, ধরলাম যে আমি বাতিল করলাম, জাস্ট এক্সাম্পল আমি মনে করি যদি ধারণার দিক থেকে নেই, আপনি বাতিল করলে এখানে এমন অনেক জিনিস আছে যেগুলো আপনার থাকবে, সুতরাং বাতিলের প্রশ্ন নেই। আবার যদি আপনি বাতিল নাও করেন তাহলে এখানকার অনেক বিষয় আপনাকে এখানে অ্যাকোমোডেট করতে হবে, সুতরাং একদম নতুন করে ধ্বংস করে অথবা সৃষ্টি করার কিছু নাই এখানে। দ্বিতীয় হচ্ছে যে আপনি দেখেন আমরা এখন এমন একটা সময় আছি যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট এখানে নাই। তো সেরকম একটা সময় যদি আমার এটা শুনতে হয় তাহলে এই আতঙ্কের কথা কিন্তু আমার শুধু না, এটা আমি পাবলিক পারসেপশন বলতেছি, স্টুডেন্টদের কথা বলতেছি, স্টেক হোল্ডারদের কথা বলতেছি, ভোটারদের কথা বলতেছি। যখন আমাদেরকে পত্রিকাটা দেখতে হয় যে কেউ যখন আমরা বলি যে আমার অমুক জায়গায় কাউকে গ্রেপ্তার করতে হলে আমার অনুমতি নিতে হবে, তো এই অনুমতি নেওয়ার কথাটা যখন আসে সেটা যদি আমার দল বলে, আমি এখানে কোনো দলকে মেনশন করছি না, যে এই কথা কিন্তু এখনই শুনতে হচ্ছে, তাহলে পাবলিক পার্সেপশনের যে ভোট দিয়ে একটা দলকে নিয়ে আসবে তার মধ্যে তো এই আতঙ্কের কথা আসাটা খুব স্বাভাবিক যে যারা আসতেছে আমরা কারা আসতেছি সামনে। তো সেই জায়গায় এটা আসবে না যে আমাকে যদি এখানে অ্যারেস্ট করতে হয় তাহলে থানাকে অনুমতি নেওয়া হবে, থানা ঘেরাও করা হবে। তো এই মেসেজটা যখন যাচ্ছে এটা হয়তো আমি বলবো যে হ্যাঁ এটার ব্যাপারে অ্যাকশন নেওয়া হচ্ছে। এরপর আবার আমাকে এখন শুনতে হচ্ছে যে ফ্যাসিস্টদের আমলে এই এই জায়গাগুলো দখল করে রাখা হয়েছে, সুতরাং এখন আমরা এটা দখল করব, এই জন্য যে দখল করে আমাদের লোকদেরকে আমাদের চালাইতে হবে, কারণ পনেরো বিশ বছর তো তাদের কোনো ব্যাপার ছিল না, তারা তাদের ব্যবসা, তাদের চাকরি, তাদের সবকিছু ধ্বংস হয়ে গেছে। এই জিনিসগুলো যখন আমাদের সামনে পাবলিক বা আমাদের ভোটারদের সামনে, নাগরিকদের সামনে আসে, তখন সংবিধানের আলোচনাটা আসে না, আসলে আলোচনাটা আসে এক্সিকিউশন পলিসিতে আমাদের রাজনৈতিক সংস্কারটা আমরা করতে পেরেছি কিনা। আপনি দেখেন, আমি যদি আমার জায়গাও বলি, আমার সহ আলোচক যারা আছেন তাদের জায়গা থেকে তারা বলেন প্রত্যেকের জায়গায় আমরা এই সাত মাসে আমাদের বরখাস্ত করতে হয়েছে, বহিষ্কার করতে হয়েছে, অ্যাকশন নিতে হয়েছে, এটা ছাত্রদেরও নিতে হয়েছে, আপাদেরও নিতে হয়েছে, আমাদেরও নিতে হয়েছে। আমি মনে করি সংবিধানের আলোচনা যত গুরুত্বপূর্ণ তার চেয়ে আমাদের মনন, চিন্তা, পরিকল্পনা, দৃষ্টি, ক্যারেক্টারের বিরাট জায়গায় আমাদের ধ্বংসাবশেষ তৈরি হয়ে গেছে।
মাইন্ডসেট।
এবং সেটার জন্য আমি মনে করি বিগত পনেরো বছরে যারা আমাদের এই দেশটাকে ধ্বংস করেছে তারা তো দেশটা ধ্বংস করার জন্য আসছে, আমাদের এই নাগরিকদেরকে ধ্বংস করা, আমাদের সভ্যতাটাকে শেষ করার জন্য আসছে। আমার তো মনে হয় যে আসল কথা হচ্ছে এই যে আমাদের প্রত্যেক পলিটিক্যাল পার্টির এবং তার ওয়ার্কার যারা আছে এবং আমাদের যারা ভালোবাসার শুভানুধ্যায়ী ওয়েলউইশার যারা আছে তাদের চিন্তা দৃষ্টিভঙ্গির জায়গাটাও আসলে সংস্কারের আওতায় নিতে হবে, এবং সেই জায়গাটা আমরা করতে পারি নাই, সেই চিন্তাটা আমরা করতে পেরেছি।
না, এখানে আদিবরা যে কথাটি বলতে চাইলো যে রাজনৈতিক দলকে তারা সব ক্ষমতা দিতে চায় না, সাধারণ জনগণের হাতেও কিছু রাখতে চায় সংবিধানে।
আমার চাওয়া পাওয়াটা আসলে এই তেপ্পান্ন বছরে পূরণ হয়েছে কিনা, কেউ করেছে কিনা, আমরা কতটুকু করতে পেরেছি, this is মানে সিগনিফিক্যান্ট কোশ্চেন। এটা হচ্ছে এই যে বার্নিং ইস্যুটা হচ্ছে আমাকে বুঝতে হবে যে আমরা যে বাংলাদেশটাকে এখন তৈরি করেছি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের মধ্য দিয়ে এটার একটা আমাদের কাছে মানে রিফ্লেকশন আসছে যে আমরা এইবার ভালো কিছু করতে পারবো, কিন্তু এই সাত মাসে আমার কাছে কি সেটা মনে করে কিনা, প্রুভ করে কিনা, আমরা সেটা পারছি কিনা, আমরা আমাদের সাধারণ মানুষের কাছে সেই প্রত্যাশার জায়গাটা তুলে ধরতে পেরে গেছি। আমার কাছে মনে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন যা আছে ওই জায়গাটা নিয়ে আমার কোশ্চেন না, আমার কোশ্চেন হচ্ছে আমাকে নিয়ে, আমার কোশ্চেন হচ্ছে আমার দলকে নিয়ে, আমার কোশ্চেন আমার দলের কর্মীদেরকে নিয়ে, যে আমরা সেখানে এখন বলা হচ্ছে যে আগের দলকে আমরা যারা ফেসেছিল তাদেরকে পঞ্চাশ টাকা দিয়েছি, এখন একশো টাকা দিলেও তারা রাজি হচ্ছেন না, এবং একজনকে দিতাম এখন তিনজনকে দেওয়ার পর আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি চালাতে পারছি না। What is the scenario?
এই এই কোশ্চেনের জবাব কি আসলে আমাদেরকে দিতে হবে না? এই কোশ্চেনের জবাব না দিয়ে আপনি চাইবেন কালকে একটা মার্কা দিয়ে দেবেন আর সবাই আপনাকে ভোট দিয়ে দিবে, আপনি ইলেকশনে জিতে যাবেন, আবার পাঁচ বছর আপনি ক্ষমতা চালাবেন, ওই দিন শেষ হয়ে গেছে। এই এই বাংলাদেশ এখন আর নাই। আমরা যেমন বলি না যে বাংলাদেশের ক্ষমতা কে আসবে এটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, এটা কোনো পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত ঠিক করবে না। ঠিক একইভাবে কিন্তু আমাকেও মাথায় নিতে হবে, আমি যদি ওই ফ্যাসিস্টদের আচরণ আমার মধ্যে থাকে তাহলে জুলাই আগস্ট অথবা পাঁচই আগস্ট একটা না, এরকম আবার ঘটবে, আবার আপনাকে এই মুভমেন্টের সামনে পড়তে হবে। সেই জায়গাটা কি আমরা আবার বাংলাদেশকে ঠেলে দিব? যদি এই কোশ্চেনের জায়গাটা আপনি ধারণ করতে পারেন তাহলে আমরা বসেই ঠিক করতে পারবো সংবিধানের লাইনটা কি হবে। সংবিধানটা আমার কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ সংবিধানটা চালায় কে?
না, সে যারা চালায় তাদের উপরে কিন্তু আদিবরা আস্থা রাখতে পারছে না, এটা কিন্তু ক্লিয়ার, আদিব ক্লিয়ার করেছে।
চালাবো তো আমি, আপনি, আমরা সবাই মিলে। সেই আস্থার জায়গাটা কে তৈরি করবে? আস্থার জায়গাটা তো আমাকে আপনাকে মিলেই তৈরি করতে হবে। এখানে কি আপনি শ্রীলঙ্কা নিয়ে এসে দেশ চালাবেন? আপনি যদি আমাকে বিশ্বাস করতে না পারেন, আমি যদি আপাকে বিশ্বাস না করি, আপা যদি ছাত্রদেরকে বিশ্বাস না করে, আমি যদি মনে করি এরা বাচ্চা এরা কি করবে, আবার তারা যদি মনে করে যে এই বুড়া মানুষরা কি করবে, এই আর্গুমেন্টে এখন দেশ চলবে না। দেশকে আপনাকে প্রেজেন্ট করতে হলে আমাদের সবাইকে যার যতটুকু কৃতিত্ব আছে বা যার যতটুকু কাজ করার সক্ষমতা আছে এইটাকে ধারণ করে আমাদের যে জাতীয় সরকারের চিন্তা ছিল, আমাদের যে সবাই মিলে কাজ করার চিন্তা ছিল, সেই জায়গা থেকে তো আমরা আবার দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের পর সরতে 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 একটা বলা যায় যে আবার দেয়ালের পিঠ ঠেকার মতো অবস্থা চলে আসছে। যেটা এই যে এই যে দেখেন, আমি মানে মানে আমি পাবনার আমি পাবনার
আপা এটি কেন হলো আবার দেয়ালে কেন পিঠ পিঠ থেকে গেল আবার? মাসুদ ভাই অনেক কথা বলেছে।
আমরা আমরা তো মনের দিক থেকে
ঘটনাটা বলছি এই কারণে, একটু এক সেকেন্ড শেষ করি, যে পাবনার ঘটনাটা তো একটা ঘটনা না।
আচ্ছা
এখানে আপনি হয়তো ধরেন যে এখানে বহিষ্কার করা হয়েছে, আমি বলছি দেখেন বহিষ্কার আমরাও করছি, ওনারাও করছেন, হ্যাঁ শোকজ করেছে।
না, বহিষ্কার করা প্রয়োজন, শোকজ করা হয়েছে, এখনো বহিষ্কার হয়নি।
তো এটা তো ধরেন এস আলমের গাড়ি সংক্রান্ত বিষয়, আমি পত্রিকায় আজকেই না গতকালকে নিউজ দেখলাম যে তাদেরকে এই কিছুদিন আগেই তাদের বহিষ্কার করা হয়েছে, এই আবার তাদেরকে এখনই দলে ফিরে নিয়ে আসছে আমরা। তো এইটা করে কি আসলে কোনো সংস্কার বা সংশোধনের প্রক্রিয়াটা, যে আপনি আমি আমার দলের কিছু লোককে আমি বহিষ্কার করে দেখালাম যে হ্যাঁ বহিষ্কার হয়ে গেছে, এরপর আবার দুই মাস পর এটাকে আমি খোঁজ রাখবো?
না, ফেরানো কিন্তু মনে হচ্ছে না এখনো পর্যন্ত, ফেরানো মনে হয়।
এই এই প্রক্রিয়া হ্যাঁ ফিরানো হয়েছে। এস আলমের ঘটনায় যারা বহিষ্কার হয়েছে ইতিমধ্যে তাদেরকে আবার শপথে বহাল করা হয়েছে। তো এই প্রক্রিয়ার মধ্যে কি এগুলোকে মানুষ
জি আবার এই যে আমাদের আস্থার জায়গাটা কেন তৈরি হলো সাত মাসেও?
শোনেন,
মনে রাখে তো?
মাসুদ ভাই, আমরা আপনার কাছে ফিরতে যে আপা বলেছে এই এখন এই যুগে এসে মৌলবাদ আসলে চলে না, আর আবার আপনারা সেনাবাহিনীর মধ্যে আপনারা একই সিস্টেমে চলছেন।
এটা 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 খুব এটা খুব দুর্ভাগ্যজনক কথা যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো শুধুমাত্র মানুষের আদর্শের কথা মানে আমরা তুলে ধরি না, আমরা ইসলামের আদর্শের ভিত্তিটাকেই সামনে রাখি। সেখানে আমাদের তিনটা ছোট ইস্যু আছে। একটা হচ্ছে যে পরামর্শের ভিত্তিতে এখানে কাজ হয়, সুতরাং এখানে কমান্ডিং স্টাইলে কাজ করার কোনো বিধান নাই এবং এখানে কোনো বসগিরির কোনো সুযোগ নাই, এটা সে একদম হায়ার লেভেল থেকে গ্রাসরুট লেভেল পর্যন্ত। দ্বিতীয় হচ্ছে যে এখানে যেটা হবে সেটা আমাদের চিন্তা এবং পরিশুদ্ধিতার একটা ব্যাপার আছে। চাইলে এখানে কেউ কালকে জয়েন করে পরশু কিছু হয়ে যেতে পারবে, কারণ এটা আপা নিজেই তার মানে কথার মধ্যে বলেছে যে এখানে একটা সিস্টেম আছে, এটা একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, সুতরাং এখানে চাইলে আপনি কাউকে ঢুকাই দেবেন, কাউকে চাইলে বের করে দেবেন, এটা হবে না। থার্ড হচ্ছে যে আমিরের জামাত যে কোশ্চেনটা মানে বা যে কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে যে জামাতকে তিনি বোঝাতে চেয়েছেন যে আমরা দেশপ্রেমীর সাথে আমাদের যে নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে এটার মূল টার্গেট ছিল যে তারা সৎ, দক্ষ, যোগ্য এবং দেশপ্রেমিক ছিলেন। শুধু এই কারণে ভারতের ইশারায় এই মানে ভারতের আজ্ঞাবহ এই সরকার তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড করেছে, তাদেরকে দেশপ্রেমের কারণে। আমরা টিপাই এবং বাদ দিয়ে যখন রাস্তায় নেমেছি তখন তাদেরকে টার্গেট করা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন ভারত এবং বাংলাদেশের ইস্যুটা সামনে জনগণের সামনে খুব সিরিয়াসলি তুলেছেন তখন তারা তাকে টার্গেট করেছে। এই জন্য আমার মনে হয় উনি সেনাবাহিনীর সাথে জামাতকে প্যারালাল করে নাই, বরং জামাত এবং সেনাবাহিনীর
মাসুদ ভাই, একটু দর্শকদের জানতে চাই, আমরা লাস্ট প্রশ্নটি, আগামী বাংলাদেশে কি আমরা বিএনপি জামাত বা জাতীয় নাগরিক পার্টিকে ঐক্যবদ্ধ দেখবো না এভাবেই চলতে থাকবে যেটি গত ছয় মাসে চলছে?
দেশপ্রেমের জায়গাটাকে নিয়ে অ্যাড্রেস করেছে। না দেখেন, ঐক্য বলতে ঐক্য বলতে শুধু কোন একটা স্টেজে হওয়াটা ঐক্যবদ্ধ না।
দশ সেকেন্ডে
ঐক্যবদ্ধ হচ্ছে চিন্তা, পরিকল্পনা, দেশের ইউনিটিটাকে ডেভেলপ করা। সেই জায়গায় তো আমি মনে করি ঐক্য তো থাকাই উচিত, এবং সেই ঐক্য না হলে বরং এই যে দোসর যারা আছে বা দেশ নিয়ে ষড়যন্ত্র করা যারা আছে দেশের বাইরে এবং ভিতরে যারা আছেন, এই দুইটা জায়গায় যদি আপনাকে চ্যালেঞ্জ ফেস করতে হয় তাহলে আপনি মত এবং দ্বিমত যেটা বলা হয়, যে মতকেও শ্রদ্ধা করতে হবে, দ্বিমতকেও শ্রদ্ধা করতে হবে। সেই জায়গায় শুধু এক স্টেজে ওঠাটা বড় কথা না, বড় কথা হচ্ছে চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং পরিকল্পনায় আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে দেশের।
সবাইকে আগে থাকতে হবে, কাজ করতে হবে।